আমাকে চার্জ মানে আটকাইছে আর্মি খিলগাঁওতে। খিলগাঁও কেএফসির পাশে দেখবেন আর্মির বাংকার আছে, এটা সবাই দেখছেন কারণ তারা প্রকাশ্যে আছে। আমি যখন পরিবারে যাচ্ছি, আমার ব্যাগ আইডি কার্ড গত আন্দোলনের সময় আমার নির্দেশ আসছিল যে তুমি যেহেতু সামনে চলে গেছো, নিউজ চ্যানেলের খুব বাজে অবস্থা, এলাকায় যাকে ধরতেছে তাকে মারতেছে, তুমি আইডি কার্ড আর ব্যাগটা রেখে একটা মাস্ক পরে ভোরবেলা চলে আসবা। আমি শুক্রবার দিন ভোরবেলা চলে আসি, তো ব্যাগ আমি ওখানে রেখে আসি। তো সেই ব্যাগটা নিয়ে আসার জন্য পরিবারের থেকে আমি রওনা হই, ওই দিক থেকে আমি ঘুরে আসছি। তো সকালে আমি পরিবার দিকে যাচ্ছি, তখন খিলগাঁওতে আমাকে আর্মি আটকায়। আটকানোর পরে আমার ফোনটা চেক করে, চেক করে তারা কিছু পায় না, কারণ আমি সব কিছু হাইড করে রাখছিলাম বা কোনোভাবে সরায় রাখছিলাম, আমার অন্য অন্য জায়গায় ডকুমেন্ট রাখছে, যাই বলেন সেটা সরায়। নেট না থাকায় সে ডকুমেন্ট তারা অ্যাক্সেস করতে পারে নাই, ফেসবুক আমার ফোনে নাই। তো এই কারণে তারা আমাকে কোনোভাবে কিছু করতে না পারার কারণে তারা চাচ্ছে। তারা ফোন চেক করছে কেন? অবভিয়াসলি এগুলা খোঁজার জন্য। এগুলা পাইলে তারা আমাকে সন্ত্রাসী চালাই দিত, যদিও আমার কাছে আইডি কার্ডটা আছে। যে হোক, যদি এটা আমি নিজেকে কাপুরুষ মনে করি, কারণ আমি তাদেরকে দেখে আইডি কার্ডটা পকেটে ঢুকাই সময়ের জন্য, যার কারণে তারা হয়তো আমাকে ছাত্র দেখে নাই, ছাত্র দেখে হয়তো আমাকে আগেই গুলি করে দিত, কে জানে। সেনাবাহিনীতে আমার নিজের জয়েন করার একটু ইচ্ছা ছিল, আমার পছন্দের একটা আর্মি ছিল, কিন্তু এখন আমি এটা সহ্য করতে পারতেছি না যে আমি নিজে কত বড় নেগো মেমোকার আমি করছি যে একটা বানোয়ার একটা দেশপ্রেমিক আর্মিতে জয়েন করতে চাইছি। আমার স্বপ্নটা চলে গেছে। এবং আমার টার্গেট ছিল যে আমি যদি নাও পারি, আমি তো ডাইরেক্ট যদি নাও পারি, আমি কম্পিউটার সায়েন্স বা অটোমোবাইল কোনোভাবে জয়েন করে সেখান থেকে তাদেরকে আমি সাপোর্ট দেবো, কোনো সফটওয়্যার বলেন হার্ডওয়্যার বলেন বানায় আমি সাপোর্ট দেবো। আমি যদিও ওই সময় আমার হয়তো টিকে যেতাম, আল্লাহ ভালো জানে। আমার পায়ে একটু ইস্যু আছে, আমার পা একটু বাঁকা, এই জন্য আমাকে আমার দুইজন আত্মীয় আর্মিতে আছে, আমি তাদের নাম বলবো না, কিছু বলবো না। তারা হচ্ছে আমাকে বলছে যে তোমার পা বাঁকা, তোমার হবে না, কিন্তু হইলে আমি জয়েন করে যেতাম, হয়তো আমি তাদের সঙ্গে টাকা লোভে যাইতেও পারতাম, আমি জানি না, টাকার লোভে হয়তো আমি তাদের সঙ্গে ওটা করতে পারতাম, আক্রমণ করতে পারতাম। আর একটা নিউজ লিক হয়েছে, কে লিক করছে কোথায় লিক হয়েছে আমি বলবো না, এক জায়গায় কোনো এক জায়গায় বিজিবি সদস্য ধরা খাইছে মানুষের কাছে, জনগণের কাছে, জনগণ খেপে গেছে, জনগণ খেপে তাকে ধরে চার্জ করছে যে আপনারা কি করতেছেন। তখন তার মুখ থেকে কোন ভাষায় কথা বেরিয়েছে আপনারা সাংবাদিকরা একটু বলেন, শুনুন, বলতে পারবেন? ভারতীয় ভাষায় কথা বলবেন। বাংলাদেশের বিজিবি কেন ভারতীয় ভাষায় কথা বলবে? কেন কথা বলবে? তার থেকে জানা গেছে যে ইন্ডিয়ার থেকে 50,000-এর মতো বিজিবি সেজে বাংলাদেশে ঢুকছে। এটা ঢুকার রাইটটা শেখ হাসিনা দিবে কেন? নিশ্চয়ই সেই ডাকছে, কমন সেন্স এখানে সে ডাকছে আমাদেরকে সাইজে আনার জন্য। আপনি ক্যামেরা অফ করলেন কেন? রিপোর্ট পছন্দ হয় নাই? তো এইসব কারণে আমরা ওখানে আমরা খুবই টেনশনের মধ্যে আছি, কারণ আমাদের দেশটা বিক্রি হয়ে যাচ্ছে আঙ্কেল। এটা সাধারণ মানুষের জানা দরকার। আমরা ছাত্র আন্দোলন করতে যে এত বড় একটা কথা বেরোয় আসবে, এটা কে জানতো যে ইন্ডিয়া এখানে অ্যাকশন নিচ্ছে।
এটা সব ছাত্র জানে এবং বুঝে, কিন্তু আমরা তাদের বলতেছি না, কারণ গণমাধ্যম আমাদেরকে রাজনৈতিক বানাই দিবে। কালকেই দেখবেন বলবে আমি বিএনপির অথবা জামাতের, এটা বলবে গ্যারান্টি, একদম গ্যারান্টি। এটা তাদের মুখের ভাষা। মানুষজন গালি দেয় না, কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তারা কথায় কথা আওয়ামী লীগ, মানুষে জামাত ইয়া বলে গাল দেয়, শিবির, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, অনেকের নাম আমি জানিও না, আমি রাজনীতি পছন্দ করি না, তো এদের নাম দিয়ে ইয়া করে। এটা কোনো মানে আছে? আমরা কি ছাত্ররা কি আমরা নিজের কথা বললে আমরা রাজাকার হয়ে যাব? আমরা বিএনপি হয়ে যাব, জামাত হয়ে যাব? এটার মানে কি? এই জন্য আমরা চাই যে শেখ হাসিনার মতো কোনো একজন স্বৈরাচারী যাতে আমাদের দেশে না থাকে, যার বিরুদ্ধে কথা বললে আমি অপরাধ। সে হিটলার তাও খারাপ কাজ করলে কিছু ভালো কাজও করছে, তার কোনো ভালো কাজ আমরা দেখতেছি না। তারা আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মেট্রো রেল বানাইছে, এতগুলা ছাত্র আহত হয়েছে। আমি আপনাদের একটা কথা বলি, আপনারা যে দেখতেছেন শেখ হাসিনা ছাত্রদের দেখতে গেছে, এই নিউজটা আপনি, আমি জানি আজকে পোস্ট হয়তো ডিলিট হয়ে যাবে, পলকের পেজে যাবেন, পলকের পেজে যায় দেখবেন ওখানে সে এটা অনেক আগের পোস্ট রিপোস্ট করছে, নতুন ওই ছবিগুলো আবার উপরে দিয়ে ক্যাপচার চেঞ্জ করে আবার আপলোড। রিসেন্টলি কিন্তু তারা কোনোখানে ছাত্রদেরকে দেখতে যায় নাই, এটা পুরনো পোস্ট, এটা তারা সরকার নিজে বাটোয়ার একটা পোস্ট দিচ্ছে, বানোয়ার একটা পোস্ট দিচ্ছে। এগুলো তো মানুষের জানা দরকার। আমাকে অনেকে নক দিচ্ছে যে শেখ হাসিনা তো গেছে, পরে আমি যখন দেখাইছি তারা বলে যে আস্তাগফিরুল্লাহ, এটা কি, এটা এত নিচে নামবে পলক। যাই হোক আঙ্কেল, আমার সকাল থেকে আমি বাহিরে হাঁটতেছি, আমার এখন এনার্জি পুরো ডাউন হয়ে গেছে, আমি এর থেকে বেশি কিছু বলতে পারতেছি না।